dorival জুনিয়রের মাথায় গিলু বলতে তো কিছু নাই, সাথে ওর কোনো লজ্জা শরমও নাই। এটা কি খেলা ছিল ভাই? এটা কি ব্রাজিল টিমের খেলা ছিল? ব্রাজিল টিম এমন খেলা খেলে? এরকম খেলা ব্রাজিল টিমে লাস্ট কবে দেখছেন আপনি? আমার তো বিশ্বাস হচ্ছে না যে এটা ব্রাজিল টিমের খেলা ছিল। এরকম খেলা খেলতে পারে ব্রাজিল টিম, আমার বিশ্বাস হচ্ছে না। লাস্ট কবে ব্রাজিল 4টা গোল হজম করেছে এটা আমার মনে নেই, আমার মনে পড়ছে না লাস্ট কবে ব্রাজিল 4টা গোল হজম করেছে। আমার যতদূর সম্ভব 2014 সালের বিশ্বকাপ সেমিফাইনালে জার্মানির বিপক্ষে ব্রাজিল 7 গোল হজম করেছিল। এরপর কোনো ম্যাচে 4টা গোল হজম করেছে ব্রাজিল, এটা আমার মনে পড়ছে না। এটা কোনো খেলা হইল ভাই? এটা কোনো খেলা হইল? খেলার ধরনে পরে এটা কোনো পাস নাই, একটা পাস সঠিক করে দিতে পারতেছে না। আর ওরা আক্রমণে আসছে, গোল করতেছে, গোল উদযাপন করতেছে, আবার খেলা শুরু হচ্ছে, আবার আক্রমণে আসতেছে, আবার গোল করতেছে। ওরা আক্রমণে আসতেছে এবং গোল করতেছে। ব্রাজিলের ডিফেন্ডাররা কই থাকে, মিডফিল্ডাররা কি করতেছে, কিছুই নাই। মিডফিল্ডার আছে ব্রাজিলের, মিডফিল্ডার আন্দ্রে এবং জোয়েলিন্টন। জোয়েলিন্টন মিডফিল্ডারের কোনো ধরনেই না। ও কি প্লেয়ার, ও কি মিডফিল্ডার? আমার তো দেখা মনে হয় না ওর যে কোনো ধরনের ফুটবলার। কি বলবো ভাই, আমার মাথা পুরা হ্যাং হয়ে আছে, আমি পুরাই শখ খেলা দেখা পুরাই শখ। এটা কোনো খেলার ধরনে পড়ে ভাই। আর dorival জুনিয়রের কথা কি বলবো, ওর মাথায় গিলু বলতে তো কিছু নাই, ওর তো ট্যাকটিক্স বলতে কিছু নাই, সাথে লজ্জা শরম বলতেও কিছু নাই, সাথে ওর লজ্জা শরম বলতেও কিছু নাই। ভাই তোর পায়ে ধরে আমি বলতেছি, তুই যদি বিন্দু পরিমাণ যদি তোর লজ্জা শরম থাকে, তাহলে তুই দল থেকে পদত্যাগ কর, কোচের পদ থেকে তুই পদত্যাগ কর। তোর উচিত ভাই, তোরে ধারা যে কিছু হইব না, তুই এইটুকু বুঝতে পারোস কিনা আমার জানা নাই। এইটুকু বোঝা উচিত যে ব্রাজিলের মতো টিমে তোর মতো কোচ যায় না, ব্রাজিলের মতো টিমে dorival junior তোর মতো কোচ যায় না। একটু বোঝা উচিত যে এই ব্রাজিলের কোচ হিসেবে তোকে মানায় না, তোর এই পদ থেকে পদত্যাগ করা উচিত। তোর কাছে ভাই চিরকৃতজ্ঞ থাকবো তুই যদি ইচ্ছাকৃতভাবে ব্রাজিল টিমের কোচের পদ থেকে পদত্যাগ করস। হ্যাঁ, একটা নিউজ শুনলাম সকাল থেকে, নিউজটা চড়াইছে যে dorival জুনিয়রকে নাকি জুন মাসের মধ্যেই ব্রাজিলের কোচের পদ থেকে পদত্যাগ করা বা কোচের পদ থেকে সরিয়ে অন্য পদ দেওয়া হতে পারে। তো এটা যদি সত্যি হয় বা এর চেয়ে বড় নিউজ বা এর চেয়ে বড় সুখবর ব্রাজিল আর নাই। হ্যাঁ, 4টা গোল হজম করার আর্জেন্টিনার সঙ্গে এভাবে হারার পরেও আমি বলবো যে ব্রাজিলের জন্য ওইটা সুখবর। কি বলবো ভাই, আমার মুখ দিয়ে কথা আসছে না, আমি কি বলবো। ম্যাচ এটা কোনো ফুটবলের খেলার ধরনে পড়ে ভাই।
প্রথম 4 মিনিটের মাথায় এক গোল, এরপর 12 মিনিট নাকি 11 মিনিটের মাথায় আরেকটা গোল। হ্যাঁ, এরকমভাবে হাফ টাইমের আগে তিন তিনটা গোল হজম করছে, বিরতির আগে তিন তিনটা গোল হজম করছে ব্রাজিল। এটা কোনো খেলার ধরনই পড়ে না, যেখানে আর্জেন্টিনার চার চারটা মিডফিল্ডার নিয়ে খেলতেছে, এই চার চারটা মিডফিল্ডারের বিপরীতে ব্রাজিলের মাত্র দুইটা মিডফিল্ডার, তাও আবার খাড়া আন্দ্রে এবং জোয়েলিন্টন। বেঞ্চে আছে এডারসন, জো গোমেজ, ওরা যখন আসে তখন আপনি মিডফিল্ডার আরেকজন বাড়ান না কেন, একজন মিডফিল্ডার নিয়ে খেলেন। এত স্ট্রাইকার দিয়ে কি করবেন? আপনার হাতে যদি বলই না থাকে স্ট্রাইকাররা কি করবে? এত স্ট্রাইকার দিয়ে কি হবে? স্ট্রাইকাররা কাছে যদি বল না যায় স্ট্রাইকাররা কি করবে? ওরা তো শুধু তাকায় তাকায় দেখবে, ওদের তো আর কিছু করে না। ওরা কি আইসা ডিফেন্স করবে? ওরা কি আইসা নিচ থেকে বল ডিফেন্স কইরা নিজেরা আস্তে আস্তে বানায় নিয়ে তারপরে গোল করবে? তাদের কি এই কাজ, ডিফেন্স করা? ডিফেন্সে আপনি কি যে আমি বুঝি না। ব্রাজিলের যে কোচ dorival junior, ওর মাথায় কি কাজ করে, কোন বুদ্ধিতে ও কি করছে আমি কিছুই বুঝি না। আপনি ওয়েসলিকে নামাইছেন, জানেন ওয়েসলি যে ডিফেন্স থেকে সরাসরি তিনি আক্রমণে উঠবে, এবং তিনি যখন আক্রমণে উঠবে তার ব্যাকআপ হিসেবে তো একজনকে রাখবেন কাউন্টার আক্রমণগুলো ফিরানোর জন্য। কারণ আর্জেন্টিনা তো জানা কথাই যে কাউন্টার তারা আক্রমণ করবে, যখন কাউন্টার অ্যাটাকগুলো করবে তখন ওয়েসলি যদি না থাকে তার এই ব্যাকআপটা কে দিবে? দেখেন রাইট ব্যাকে কিন্তু প্রথম গোলটা দ্বিতীয় গোলটা দুটোটাই রাইট ব্যাক সাইড থেকে হয়েছে। তো আপনি এগুলা আমি বুঝি না, দরিভাল জুনিয়রের মাথায় কোনো গিলু বলতে কোনো জিনিস কি বিন্দু পরিমাণ আছে কিনা। এখন ভাই আমাদের দাবি একটাই, ভাই dorival junior তোর পায়ে ধইরা বলতেছি, তুই ব্রাজিলের কোচের পদ থেকে পদত্যাগ কর, ব্রাজিলের কোচের পদ থেকে পদত্যাগ কর, তোর কাছে চিরকৃতজ্ঞতা।